আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে নদীর পাড়ে তারা কত কষ্ট করে মাছগুলো ধরে। এখানে দুইটা লোক দেখতে পারতেছেন। এই দুইটা লোক অনেকক্ষণ যাবত এই মাছ ধরার জন্য জাল পাততেছে, কিন্তু কোনো মাছ আসতেছে না। তো এখন মনে করেন যে সারা দিন এইভাবে মাছ মারার চেষ্টা করবে, যদি না আসে নাই, তাদের কোনো আফসোস নাই। আর তারা কতটা রিস্ক নিয়ে এখানে দেখেন মাছ মারতেছে। এই যে কাঁচারটা দেখতে পারতেছেন, এটা যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু তাদের ডাইরেক্ট মাথার উপরে যেয়ে পড়বে, তাদের উপরে গিয়ে পড়বে। তো এইরকম রিস্ক নিয়ে তারা মাছগুলো মারে। আর মাছ মারে বলতে মাছ তো নাই বলতে গেলে। দেখুন কতক্ষণ যাবত মাছ মারার চেষ্টা করতেছে, কোনো ধরনের কিন্তু মাছ নেই। আর এখানে সাইডে যে নৌকাটা দেখতে পারলেন, সেটা ওই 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 দিকে একটা ঘাট আছে, সেখানে যায়, আবার ওখান থেকে এখানে আসে। মানুষ পারাপার করে, যেটাকে আপনারা খিয়া ঘাট বলেন। তো আমাদের এখানেও কিন্তু এরকম গুদারা, আমরা গুদারা বলি, এরকম গুদারা আছে। দেখেন অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে, কোনো ধরনের কোনো মাছ তারা পাচ্ছে না। আর এই যে নৌকাটা দেখতে পারতেছেন, আর পাশে কতগুলো মানুষ এখান দিয়ে কাজ করতেছে। আর নদীটা দেখতে পারতেছেন যে এখন কিন্তু পানি খুব কম। যখন বন্যার সময় আসে তখন কিন্তু পুরোটা ভরাট থাকে পানি, এই যে এখান দিয়েও কিন্তু পানি থাকে। তো দেখতে পারতেছেন অনেক লোক এখানে কাজ করতেছে, কেউ মরিচ শুকাচ্ছে, কেউ ভুট্টা শুকাচ্ছে। তো চরের ব্যস্ততা। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।